নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আরণ্যক রোশনাইয়ের ঘরে এসেছে। রোশনাই তো অবাক হয়ে যায়। আরণ্যক বলছে, আমি রিসেপশনে তোমার ঘর রুম নাম্বারটা খোঁজ করে এসেছি, তো thank you. রোশনাই বলছে, আপনার কি মনে হয় আমি এই thank Yuta শোনার জন্য বসেছিলাম? বলে, না, আসলে তুমি আমার জন্যে। রোশনাই বলছে, কি বলুন? আপনি তখন ব্যস্ত ছিলেন, তাই আমি আপনার সাথে কিছু সেরকম কথা বলতে পারিনি, আপনি আপনার বউয়ের সাথে ব্যস্ত ছিলেন। আরণ্যক বলছে, হ্যাঁ, আমি আমার বউয়ের সাথে ব্যস্ত ছিলাম, তুমিও তো। বলে, আমিও তো কি বলুন? বলে, ছাড়ো ওসব কথা। তখন thank you বলার পর রোশনাই বলছে, আমি তো আপনার thank you নেওয়ার জন্য বসেছিলাম না, শুধু আপনার অনুগ্রহটা ফেরত দিয়েছি। আরণ্যক বলছে, অনুগ্রহ বলতে? বলছে যে আপনি আমার ডিস্ট্রেসে আমার প্রাণ বাঁচিয়েছেন, আমার দেখাশোনা করেছেন, আমাকে শেল্টার দিয়েছেন, আমার জন্য অনেক কিছু করেছেন, তো সেটা তো আমাকে ফেরত দিতে হতো না, তো এর থেকে ভালো সুযোগ আর পেতাম কি না? তাছাড়া এটা আমার হাতে ছিল, তাই আমি দিতে পেরেছি। এমন কিছু যদি চাইতেন যেটা আমার হাতে ছিল না, তাহলে তো আমি দিতে পারতাম না। এটাই। আরণ্যক বলছে, তুমি অনেকটা পাল্টে গেছো। বলে, পাল্টে গেছি মানে? বলে, অনেকটা স্মার্ট হয়েছো। রোশনাই বলছে, ও আগে বুঝি আনস্মার্ট ছিলাম, কই আগে তো আপনি সেরকম কথা কোনোদিনও বলেননি। তখন আরণ্যক বলছে, না, তোমার অনেক কিছুই বদল হয়েছে, কথাবার্তারও অনেক কিছু বদল হয়েছে। রোশনাই তখন বলছে যে আমি যদি বদল হই, মানে আমার কোনো চেঞ্জেস এলো কিনা বা গেল কিনা, যাই হয়ে যাক, তো আপনার এতে কি এসে যায়? আপনার তো হ্যাপিলি ম্যারিড হয়েছে, মানে আপনারা হ্যাপিলি ম্যারেড, ম্যারেড আপনাদের হ্যাপিলি ম্যারিড কাপল আপনারা, তো আমাকে নিয়ে এতটা না ভাবাটাই আপনার কিন্তু উচিত আর কি। আপনার বউ এত বড় একটা রিয়েলিটি শো জিতেছে, পুরো দেশ জিতেছে, তো আপনার ঘরে যান, আপনি আমার ঘরে কি করছেন, সেলিব্রেট করুন, এইভাবে বলছে রোশনাই আরণ্যককে। ওদিকে তো মিনির সাথে দেখা করতে লালন এসেছে। মিনি তো সেই খুশি, তুমি আমার, তোমাকে আমি কত করে বললাম তুমি এলে না, সেই এলেই তো আর শেষ অবধি, খুব নিষ্ঠুর তুমি, এইভাবে বলছে। তারপর তো লালন আসে ভেতরে, মিনির জন্য চকলেট এনেছে। মিনি বলছে, তুমি চকলেট এনেছো আমার জন্যে, দাও। তখন মিনির মা কিন্তু বারণ করে, না লালন, তুমি একদম চকলেট দেবে না, চকলেটটা তুমি ফেরত নিয়ে যাও। তখন ছোটু বলছে, থাক না বৌদি, প্রথমবার তো চকলেট এনেছে, এইবারটা থাক। তবে লালন, দাদা বৌদি যখন চাইছেন না, এরপর থেকে এনো না। লালন বলছে, কটা চকলেটই তো, আমরা না হয় গরিব মানুষ, তা বলে কটা চকলেট আনতে পারবো না? তখন মিনির মা বলছে, না লালন, ব্যাপারটা গরিব বড়লোকের নয়, তুমি হয়তো ভালো উদ্দেশ্য নিয়ে আমার মেয়েকে চকলেটটা দেবে, কিন্তু লোকে সেটা ভালো মনে নেবে না, আর আমি আমার মেয়ের কোনো রকম বদনাম সহ্য করতে পারবো না মা হিসেবে, সেই জন্যই তোমাকে বলছি।
তখন মিনি বলছে, কেন দেবে না শুনি, কেন দেবে না, ও তো আমাকে ভালোবাসে, ও তো দেবে। এই সমস্ত কথা শুনে তো সবার সামনে মিনির কিছু ফিল না হতে পারে, কিন্তু লালনের তো একটা ইতস্তত বোধ হচ্ছে। এদিকে তো আরণ্যক রোশনাইকে বলছে, তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না, এইভাবে কথাও শোনাতে পারো না। তখন রোশনাই বলছে, দেখুন আমি কিন্তু আর আপনার বাড়িতে থাকি না যে যেই যখন অপমান করে যাবে সেটা আমি মুখ বুজে সহ্য করে নেব। এবার আমাকে যদি কেউ অপমান করে তার পাল্টা উত্তরটাও সে পাবে, পাল্টা অপমানটাও সে পাবে। আপনার এখন বিয়ে হয়েছে, কোথায় আপনি নিজের ওয়াইফকে নিয়ে থাকবেন তা না, আপনি আমার ঘরে এসে কি করছেন বলুন তো? এখন কিন্তু আপনার কাছে একটা নৌকোই বেঁচে আছে, তো সেটাকে নিয়ে থাকার চেষ্টা করুন। এইভাবে দু নৌকোয় পা দিয়ে কিন্তু চলা যায় না, আর এইভাবে বারে বারে আপনি আমাকে অপমান করতে পারেন না। আরণ্যক বলছে, আপনি আমি তোমাকে অপমান করেছি? বলে, সেটা বোঝার জ্ঞান যদি আপনার থাকতো তাহলে আপনি আমাকে এই কথাটা বলতেন না। আর তাছাড়া আপনার স্ত্রী কি জানে যে আপনি এখন কোথায় আছেন? আপনার স্ত্রী আর আপনার শাশুড়ি মা কখনোই তো এটা সহ্য করে নেবেন না যে আপনি আমার সাথে কথা বলছেন। ওনারা তো জানলে আবার আমাকে হিউমিলিয়েট করবে, আমাকে নানান কথা শোনাবে, কারণ আপনাকে তো কোনো কথা শোনাবে না। আরণ্যক বলছে, ওরা তোমাকে হিউমিলিয়েট করবে, ওরা তো জানেই না যে আমি কোথায় আছি। তখন রোশনাই বলছে, ও আচ্ছা এই ব্যাপার, ওরা জানেও না, আপনার স্ত্রী পর্যন্ত জানে না যে আপনি কোথায় আছেন। দেখুন বিয়ে করেছেন, আপনার স্ত্রীর সাথে সময় কাটানোর চেষ্টা করুন, তাকে ভালো রাখার চেষ্টা করুন। এইভাবে যখন তখন আপনি কিন্তু আমার ঘরে চলে আসতে পারেন না। এটা কোনো ধর্মশালা নয় যে যে সে এসে আমার ঘরে উঠে পড়বে যখন তখন। আরণ্যক চুপ করে দাঁড়িয়ে রোশনাইয়ের কথাগুলো শুনতে থাকে। আরণ্যক বলছে, আমি আসাতে যে তুমি এতটা বিরক্ত হবে রোশনাই, এটা আমি বুঝতে পারিনি। তবে আমার একটা প্রশ্ন ছিল। রোশনাই বলছে, সরি, আপনি এখন যান, আপনার সাথে সমস্ত প্রশ্ন উত্তরের পালা আমার শেষ। এদিকে তো মিনি লালনকে বলছে যে, কি গো তুমি আমার সাথে দেখা করতে আসবে তো? লালন বলছে, চিন্তা করো না। বলছে, আমি ওই জানলার ধারে না রোজ তোমার জন্য চেয়ে বসে থাকি, তুমি তো আমার দিকে তাকাওই না। লালন বলছে, চিন্তা করো না, আমি প্রত্যেকদিন কাজে যাওয়ার আগে তোমার সাথে কথা বলে তারপরেই যাব, আবার কাজে ফেরার সময় তোমার সাথে কথা বলে তারপরে ফিরবো, প্রমিস করছি। তখন মিনির মা বলছে, লালন এরকমটা করলে মানে এরকমটা করতে যেও না, এটা খারাপ দেখায়। তখন ছোটু বলছে, আসলে দেখ পাড়ার লোকজন বাড়ির লোকজন কখন কে দেখে ফেলবে, তখন শুধু শুধু একটা কথা উঠবে, বুঝতে পারছিস তো, সেই জন্যই বলছে আর কি। মিনি তো এরপরে লালনের গায়ে হাত দিয়ে বলছে, বলো না তুমি আমাকে কথা দিলে কিন্তু। তখন মিনির মা বকছে, বলেছি না কারোর গায়ে হাত দিয়ে কথা বলবে না কোনো সময়। তখন মিনি বলছে, তুমি চুপ করো। মিনি তো কারো কথা শুনছে না। তখন লালনকে বলছে, তুমি কিন্তু আমাকে প্রমিস করেছো। বলে, হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে প্রমিস করেছি, তুমি কোনো চিন্তা করো না। এদিকে তো গরিমাকে চ্যানেল থেকে ফোন করেছে, ওরা একটা বিগ পার্টি থ্রো করছে, সমস্ত পার্টিসিপেন্টরা ওখানে আসবে, গরিমাকেও ইনভাইট করছে পার্সোনালি। তখন গরিমা বলছে, হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই যাব। আর একটা প্রেস মিটেরও কথা বলছে তারা, গরিমা সেটাতেও রাজি হয়। এরপরে তো কথা হয়ে গেলে সেখানে সুরঙ্গমা আসে, বলে কি ব্যাপার তুমি একা আছো? আমি ভাবলাম আরণ্যক আছে তাই আমি আসছিলাম না। বলে আমি চেঞ্জ করতে গেছিলাম, এসে দেখি আরণ্যক নেই।
এখানে কোথাও একটা হবে। তখন সুরঙ্গমা বলছে এখানে কোথাও একটা মানে কিন্তু ওর যাওয়ার অনেক জায়গা আছে, আর এই কোথাও একটা বলতে এতগুলো ঘরের মধ্যে একটা ঘরে রোশনাইও আছে। গরিমা বলছে রোশনাইয়ের কাছে গেলে যেতে দাও ওকে, আমার কি করার আছে বলো, আমি তো এরকম কোনো পৃথিবী বানাতেই পারছি না যেখানে রোশনাই থাকবে না। আমি যেখানে যাচ্ছি সেখানেই রোশনাই থাকছে, একদম ছায়ার মতো লেগে আছে, তো আমি এখানে কি করতে পারি বলো তো মা? বলছে যে দেখো এই ব্যাপারগুলোতে তোমার কিন্তু একটু সাবধান হওয়া উচিত। ও দেখেছো কেমন চোরের মতো কলকাতার থেকে মুম্বাই চলে এসেছে, যেহেতু তুমি একটু সাবধান হয়েছিলে, আর এখনও আদিত্য কাপুরকে ধরছে, কাউকে না কাউকে ধরে তোকে বাঁচতে হবে না। আর কালকে তো প্রোগ্রামে সমস্ত পার্টিসিপেন্টরা যাচ্ছে, তো নিশ্চয়ই ও যাবে। বলে হ্যাঁ যাবে তো, বলে দেখবে আদিত্য কাপুরের সঙ্গে যাবে। গরিমা বলছে আমার সেটা মনে হয় না মা, কারণ আরণ্যককেও এখনও এটা দেখানোর চেষ্টা করবে যে ও আগের মতোই আছে। এই সমস্ত কথাবার্তা হচ্ছে মা মেয়ের মধ্যে। আর এদিকে আবার আরণ্যক রোশনাইকে বলছে তুমি যে মুম্বাই চলে এলে তুমি তো আমাকে একবারও জানালে না। আরণ্যক আর রোশনাইয়ের মধ্যে তো কথা চলছে। আরণ্যক বলছে তুমি আমার সাথে এরকমভাবে কথা কেন বলছো, তোমার কি আমার উপরে একটুও বিশ্বাস নেই? দেখো আমি কিন্তু তোমার ভালোই চাই সবসময়, আমি কিন্তু তোমার ওয়েল উইশার। কিন্তু রোশনাই বলছে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, আপনি তো আমার ভালোই চান, সেই জন্যই তো আজকে পুরো পৃথিবীর সামনে আমাকে হেঁটে যেতে বাধ্য করলেন, আমাকে হারিয়ে দিলেন আপনি। বলছে রোশনাই তুমি আমাকে টিস করছো? বলে হ্যাঁ তো, আপনার ওয়াইফ গরিমা মুখার্জি যদি হেরে যেত আপনাকে অনেক কথা শুনতে হতো, আপনাকে অনেক হেট হতে হতো, মানে তাদের সামনে তাদের কথা শুনতে হতো, সেই জায়গা থেকে বাঁচতেই তো আপনি আমাকে হেরে যেতে বাধ্য করলেন। আর তাছাড়া স্যার যে কি বলুন তো, এই একটা রিয়েলিটি শোতে আমি হারলাম কি জিতলাম তাতে আমার কিন্তু কিচ্ছু এসে যায় না, নিজেকে প্রমাণ করার মতো নিজের কাছে কিন্তু আমার কোনো কিছু নেই। আর তাছাড়া আমার মধ্যে যদি সত্যি কোনো ট্যালেন্ট থেকে থাকে তাহলে কিন্তু একদিন না একদিন সেটা অবশ্যই প্রমাণ পাবে। তবে আমি এটা আজকে খুব ভালো করে জেনে গেলাম যে আপনি আমার কতটা ভালো চান। এই সমস্ত কথাবার্তা হতে হতে রোশনাইয়ের ঘরে আবার কলিং বেল বাজে। রোশনাই বলছে উফ কে যে আবার এলো, দেখুন মনে হয় আপনার ওয়াইফ এসেছে জানতে পেরে। তখন আরণ্যক বলছে নো চান্স, ও আসতে পারে না, যাও দরজাটা খুলে দেখে নাও। রোশনাই যেই দরজাটা খোলে দেখেছে আদিত্য কাপুর এসেছে। আদিত্য তো মানে আদিত্যকে দেখে রোশনাই সারপ্রাইজ, মানে স্যার আপনি এখানে? তখন আদিত্য আরণ্যককে দেখে, কি ব্যাপার আপনি এখানে? আরণ্যক বলছে আমিও তো একই প্রশ্ন করতে পারি, আপনি এখানে? আদিত্য কাপুর বলছে যে দেখুন আমার মনে হয় সেইটা জানার অধিকারটা আপনি হারিয়েছেন, আপনার ওয়াইফের সাথে আপনি এখানে এসেছেন তো আপনি সেখানেই থাকুন না। আরণ্যক বলছে আমি আপনাকে কোনো কৈফিয়ত দিতে যাব না যে আমি কখন কার সাথে থাকবো, ঠিক আছে? আর তাছাড়া আপনিও যে যখন তখন রোশনাইয়ের ঘরে চলে আসতে পারেন এমনটাও কিন্তু নয়। তখন আদিত্য কাপুর বলছে রোশনাই আমার বন্ধু হয়, আর তাছাড়া আমি সেই সূত্রে ওনার রুমে আসতে পারি, কিন্তু আপনি কিন্তু পারেন না। এখন অনেক কিছুই বদলে গেছে। আরণ্যক বলছে কি বদলে গেছে? এখন ইকুইজিশন বদলে গেছে বুঝি রোশনাই? আগে তো তোমরা কো অ্যাক্টার ছিলে, এখন কি বদলে গেছে? রোশনাই বলছে হ্যাঁ বদলেছে, অনেক কিছুই বদলেছে, আগের মতো আর কিছু নেই। রোশনাই বলছে আমি এটা বুঝতে পারছি না স্যারজি যে আপনার এতটা আঘাত পাওয়ার কি আছে। আমি তো আগেই আপনাকে বলে দিয়েছি যে আপনার সাথে আমার সম্পর্কটা একেবারে বদলে গেছে, আপনার সাথে আমার এখন আর কোনো সম্পর্ক নেই, সব শেষ। তবে কেন এখানে আপনি দাঁড়িয়ে আছেন বলুন তো, এখান থেকে যান আপনি প্লিজ। তখন আরণ্যক বলছে হ্যাঁ এত ঘুরিয়ে ফিরিয়ে কথা বলার কি আছে, বলো না যে তুমি আদিত্য কাপুরের সাথে প্রাইভেট টাইম কাটাতে চাও, তাই আমাকে চলে যেতে বলছো। আর এই কথাটা শুনে কিন্তু রোশনাই আবারও অবাক হয়ে যায়। রোশনাই বলছে আপনি যখন এতটা বুঝেই গেছেন তখন আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন, যান এখান থেকে প্লিজ যান। তখন আরণ্যক চলে যায় ঘর থেকে। এদিকে দেখা যাচ্ছে আরণ্যক গরিমার কাছে চলে এসেছে। সুরঙ্গমা জিজ্ঞাসা করছে কোথায় গেছিলে? গরিমা বলছে কফি খেতে নাকি? বলে হ্যাঁ এই তো কফি খেতেই। গরিমাকে বলছে আচ্ছা গরিমা কালকে তো পার্টি আছে, তোমাকে তো ফোন করেছে নিশ্চয়, তো তার জন্য তোমাকে একটা সুন্দর ড্রেস পরতে হবে পার্টির জন্য, চলো তোমার জন্য ড্রেস কিনতে যাই। মানে রোশনাইয়ের উপর তো রেগে আছে, সেই রাগটা হাসি মুখে এখানে গরিমার সামনে এসে প্রকাশ করছে, জেদে পড়ে গরিমাকে নিয়ে যাবে। গরিমা বলছে রিয়েলি? বলে হ্যাঁ আমার ওয়াইফ বলে কথা, তোমাকে একটা ভালো পার্টি ওয়্যার পরতে হবে না, তার মধ্যে এত বড় কম্পিটিশন তুমি জিতেছো। তখন গরিমা বলছে আচ্ছা ঠিক আছে আমি যাব, তবে আজকে আমি খুব টায়ার্ড, আমি কালকে যাব, কালকে তো রাত্রিবেলা পার্টি, দিনের বেলা আমরা কোনো সময় গিয়ে কিনে নেব। ওদিকে রোশনাইকে আদিত্য কাপুর বলছে, রোশনাই জিজ্ঞাসা করছে ফার্স্টে যে আপনি এখানে যে হঠাৎ করে? বলে তোমাকে ফোনে পাচ্ছিলাম না, মনে হয় তোমার ফোনটা সাইলেন্ট হয়ে আছে, তো এখানকার চ্যানেল থেকে তোমাকে ফোন করেছে অনেকবার, কালকে ওরা একটা পার্টি থ্রো করেছে। রোশনাই বলছে হ্যাঁ আমার কাছে ফোনটা এসেছিল আমি জানি। তো বলছে যে দেখো পার্টিটা খুব অদ্ভুত জায়গাতে হচ্ছে, তোমার কাছে তো গাড়ি নেই, তো আমি তোমাকে পিক করে নেব। রোশনাই বলছে না না তার কোনো দরকার হবে না, অ্যাকচুয়ালি আমি পার্টিটাতে যাবো কিনা তার কোনো ঠিক নেই। বলে তোমাকে যেতে হবে, ওখানে কিছু প্রডিউসাররা আসছে, তোমার সাথে মিট করাতে হবে তোমার ক্যারিয়ারের জন্যে, তোমাকে এটা যেতে হবে রোশনাই। দেখো ভাগ্যিস তোমার ফোনটা সাইলেন্ট ছিল, আর তাই আমি এসে এই দৃশ্যটা দেখতে পেরেছি। আমি জানি যে তুমি ইচ্ছে করে কম্পিটিশনটা হেরে গেছো, গরিমা মুখার্জিকে জেতানোর তোমার কোনো ইচ্ছে ছিল না, তুমি ওই মানুষটাকে ওই মানুষটার কথা রাখতে হেরে গেছো। আমি যতটুকু তোমাকে চিনি বুঝি ততটুকুতে আমি ঠিক বুঝতে পেরেছি যে তুমি ওই মানুষটার জন্য হেরেছো, হারতে বাধ্য হয়েছো রোশনাই। দেখো আমাকে নিয়ে নানান কথা শুনতেই পারো, হয়তো তার কিছুটা সত্যি হলেও সবটা কিন্তু সত্যি নয়, কারণ কিছু কিছু মেয়েদেরকে কিন্তু আমি রেসপেক্টও করি, তার মধ্যে তুমিও একজন। আর তাছাড়া তোমার কি আমাকে দেখে এরকম মনে হয় যে আমার সাথে গেলে তোমার সম্মানহানি হতে পারে? রোশনাই বলছে না না স্যার আপনি এরকমটা কেন বলছেন। ওদিকে তো সুরঙ্গমা আরণ্যককে বলছে শুনেছ তো নিশ্চয় রোশনাইকে নিয়ে কথাবার্তা কি রটছে। তখন গরিমা বলছে কেন আমরা রোশনাইকে নিয়ে কথা বলছি বলো তো, এটা তো অনেক পুরনো ঘটনা, সবাই জানে। তখন আরণ্যক বলছে কোন ঘটনার কথা বলছো বলো তো তোমরা? আর এদিকে রোশনাই আদিত্যকে বলছে আমি যাব, আমি এই অডিশনটা দেব, পারি না পারি আমি অডিশনটা দেব। আদিত্য কাপুর বলছে তুমি পারবে।
আদিত্য কাপুর বলছে, তুমি পারবে, আমি মন থেকে চেয়েছিলাম যে তুমি এই অডিশনটা দাও, তুমি আজকে রাজি হলে এটা শুনে আমি খুব খুশি হয়েছি, আর এর জন্য আমি আরণ্যকের কাছে গ্রেটফুল। আজও এখানে না এলে তুমি এই অডিশনটার জন্য রাজি হতে না। রোশনাই বলছে, ওনার আশার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই স্যার। তখন আদিত্য বলছে, তুমি আমাকে বুদ্ধিমান নাই ভাবতে পারো, কিন্তু অতটা বোকাও ভেবো না। এনিওয়ে টেক কেয়ার, এই বলে আদিত্য কাপুর চলে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় যথাসময়ে চোখ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই অপেক্ষায় থাকবে আর ভালো থাকবে। টাটা।